দুপুরে না ঘুমোলে শরীর ম্যাজম্যাজ করে? এই অভ্যাস ভালো না খারাপ? সত্যিটা জানলে তাজ্জব হবেন। অনেকেই দুপুরে একটু ঘুমোতে দেখা যায়। এই ছোট্ট ঘুমকেই অনেকে পাওয়ার ন্যাপ বলেন। দুপুর একটা থেকে চারটার মধ্যে সাধারণত ঘুমঘোর বেশি আসে। আমরা যারা প্রতিদিনের হাড়ভাঙা খাটুনিতে ক্লান্ত হয়ে যাই, তাদের অনেকেরই দুপুরে একটু অভ্যাস আছে। এই অভ্যাস আপাততভাবে ক্লান্তি জুড়োয়, মনকে স্বস্তি দেয়, শরীরকে আরাম দেয়। এই অভ্যাস আসলে ভালো না খারাপ, জেনে নিন চিকিৎসকের মত। বিশেষত দুপুরের খাবারের পরে একটা থেকে চারটের মধ্যে ঘুম পেয়ে যাওয়া একেবারেই স্বাভাবিক। তবে খেয়াল রাখতে হবে এই ঘুম যেন প্রয়োজনের সীমা না ছাড়ায়। বেশি সময় ঘুমোলে উপকারের বদলে ক্ষতি। চিকিৎসকরা কি বলছেন? ডক্টর চন্দ্রিমা পালের মতে, পাওয়ার ন্যাপ কুড়ি থেকে তিরিশ মিনিটের বেশি হওয়া উচিত নয়। এই সময়টা ঘুমোলে মস্তিষ্ক আরও সতেজ হয়, কর্মক্ষমতা বাড়ে, শরীর ও মন নতুন শক্তি পায়, কাজের প্রতি আগ্রহ বাড়ে। চিকিৎসক প্রাঞ্জল চেতিয়াও এই মত সমর্থন করেন। তার মতে, দুপুরে অল্প সময় ঘুম কাজের দক্ষতা বাড়িয়ে তোলে। তবে যদি তিরিশ মিনিটের বেশি ঘুমিয়ে পড়া যায়, তখন সমস্যা শুরু হয়। বেশি ঘুমোলে শরীর ভারী হয়ে যায়, মন আগোছালা লাগে, ক্লান্তি, ভুলে যাওয়া, মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। বিকেলে শরীর ঝিমঝিম করতে শুরু করে, এনার্জি কমে যায়। দুপুরে বেশি ঘুমোলে রাতের ঘুমের উপরও প্রভাব পড়ে। রাতে ঘুম ঠিকমতো না হলে পরদিন সারাদিনে ক্লান্তি, মেজাজ খিটখিটে ভাব দেখা যায়। ধীরে ধীরে এটি অনিদ্রার মতো মারাত্মক সমস্যার কারণ হতে পারে। বিশেষজ্ঞরা আরও বলেন, দুপুরে এক ঘন্টার বেশি যারা ঘুমন তাদের ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। ঘুমানোর নিয়ম: দুপুরে দশ থেকে কুড়ি মিনিট ঘুম, এটাই সবচেয়ে উপযুক্ত সময়। এতে শরীর মন সতেজ হয়। শান্ত ও অন্ধকার ঘরে ঘুম, এতে ঘুমের মান বাড়ে। একান্ত প্রয়োজনে মাত্র এক ঘন্টা, প্রচণ্ড চাপ বা ক্লান্তি থাকলে এক ঘন্টা পর্যন্ত ঘুমানো যায়, তবে কখনোই তার বেশি নয়। উচ্চ মানসিক চাপে থাকা পেশাজীবীরা, যেমন খেলোয়াড়, চিকিৎসক, পাইলটরা এই স্বল্প সময়ের ঘুমে শরীর ও মনের শক্তি ফেরত পান। এতে মনোযোগ ও পারফরম্যান্স বেড়ে যায়। ঘুম আমাদের সুস্থতার জন্য অপরিহার্য। সঠিক সময়ে সঠিক পরিমাণে ঘুম শরীর মন ভালো রাখে, কিন্তু অবহেলায় বেশি ঘুমোলে সমস্যা তৈরি হয়। তাই ঠিক সময়ে ও সচেতনভাবে ঘুমানো ভালো, নইলে ঘুমই হয়ে উঠতে পারে রোগের কারণ। মনে রাখুন, সামান্য সচেতনতা আপনাকেই বাঁচাবে। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।